স্পেসিফিক্যালি আমি নামটা আজকে বলতেই চাই, এই তখনকার পররাষ্ট্রমন্ত্রী এই ডক্টর মোমেন এই করতে দেয়নি। আমি 2018 সালে মালেক সাহেব আসছিল না, মালেক সাহেবকে আমি প্রস্তাব দিয়েছিলাম না, মালেক সাহেব যদি ওই দিন আমার কথা শুনে আমাদের কথা শুনে এনে বসতেন, ওই দিনই তো খালেদা জিয়াকে আমরা লন্ডনে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছিল। এটা হয়তো ভেতরে খবরটা আপনি জানেন না, ওখানে যারা, কিন্তু সেটা আপনারা, সে ক্ষতিটা আপনারা করেননি।
আমি ছিলাম, আপনি স্যার মালিক ভাই ওই যে ওখানে ড্রয়িং রুমের কর্নারে আপনি যখন এসেছিলেন মালেক সাহেবের সাথে দেখা করতে, আমিও ওখানে ছিলাম সিদ্দিক ভাই, আমিও ওখানে ছিলাম।
আমি বলছি শেষ করতে দেন, এই ক্ষতিটা আপনারা করেননি ভাই, শেষ করতে দেন না ভাই। হ্যাঁ শোনেন, শেষ, এটা আপনারা করেননি, ক্ষতিটা আপনারা করেননি।
হ্যাঁ, তখন আপনার সাথে আপনার কাছে আনকন্ডিশনাল ইয়ে ছিল।
শোনেন শোনেন
হ্যাঁ, আপনারা আগে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়ে দেন, তারপরে আমরা আপনাদের সাথে আলোচনায় বসবো।
না, আরে ভাই আমার কথা শেষ করতে দেন না, এই লোক তো আমার ভাই, আপনি আমার কথা শেষ করতে দেন ভাই।
আপনার প্রস্তাবে আমরা রাইট হয়ে আমরা রেসপন্স করেছি যে হ্যাঁ, আপনারা অ্যাবসলিউট ম্যাডামকে আগে বিদেশে পাঠিয়ে দেন চিকিৎসার জন্য, তারপরে আমরা বসবো আপনার সাথে।
না না, কথা শেষ করতে দেন না, আমি আপনার তো, আরে আচ্ছা ভাই, ভাই আমি তো সেটাই বলছি, এটা আপনাদের দোষ না, আমি কথাটা শেষ করতে দেন আমাকে। আমি সেই প্রচেষ্টা এবং প্রস্তাবটা আমার প্রধানমন্ত্রীর কাছ থেকে ছিল তখন, এবং সেটা আমার লোকেরা করতে দেয়নি। আমি সেটা সে কথাটা আপনি শেষ করতে দেননি, এই জিনিসটা হতে দেয়নি আমাদের লোকেরা, আপনারা না। আপনারা পাঁচজন একেবারে ফুল নিয়ে মিষ্টি নিয়ে আপনারা রেডি ছিলেন, এই কাজটা আমাদের লোকেরা করতে দেন। আমি সে কথা বলছি, এটা আপনারা তো করতে দেন তা না, চেষ্টা আমরা করেছি, বুঝছেন? আমি সেটা বলছি, এটা তো অবশ্যই, সেটা তো ওই সময় যদি আপনার আমরা মিট করতে পারতাম, ওই দিন এটা বাংলাদেশের ইতিহাসে একটা নজির সৃষ্টি হতে, একটা ইতিহাস সৃষ্টি করতে পারতাম, কিন্তু সেটা করতে দেয়নি আমাদের লোকেরা।
আচ্ছা।
এবং আমি স্পেসিফিক্যালি আমি নামটা আজকে বলতেই চাই, এই তখনকার পররাষ্ট্রমন্ত্রী এই ডক্টর মোমেন এই করতে দেয়নি। সেজন্য বলছি দোষ ত্রুটি আছে, তবে ভাই
ডক্টর মোমেন কেন করতে দেননি?
সিদ্দিকুর রহমান নাম হয়ে যাচ্ছে, এর সিদ্দিকুর রহমান করতেছে কেন এটা? তাকে বলা হয়নি, তাকে জানানো হয়নি। নেত্রী আমাকে ডাইরেক্ট ইনস্ট্রাকশন দিচ্ছে, invite him to cup of tea. তখন মালিক সাহেব আমাকে প্রস্তাব দিলেন সবার সামনে যে আমি চা খাবো, কিন্তু আমার নেত্রী ইয়ার ব্যবসার ইয়ার এখনই সুচিকিৎসার সাথে বাইরে দিতে হবে। আমি আপনাকে কল করলাম, উনিও ঠিক আছে আপনারা আসেন। তার মানে আপনারা আসেন মানে কি, অর্থ কি? তার মানে তো মেনে নিলেন, কিন্তু সেই জিনিসটা বুঝছেন এই ডক্টর মোমেন সাহেব ওই দিন এই এটা বোধহয় কি চ্যানেলে একটা ইন্টারভিউ দিল না, এরকম কোনো ইন্টারভিউ তাদের সাথে নাই, হয়নি, সে জানে না। আরে বাবা তোমাকে সবই জানতে হবে কেন? এই যে বলে ওনাদের ভেতরে অবিশ্বাস সৃষ্টি করে দিল। তখন ওনারা তারেক সাহেবের সাথে জিজ্ঞাসা, তারেক সাহেব ডেফিনেটলি বলবে যে ওদের না, তাহলে তারা তোমাদের যদি ওখানে অ্যাপয়েন্টমেন্ট না থাকে, এটা তো আমাদের জন্য পলিটিক্যালি আমাদের জন্য ডিজাস্টার হবে, সেদিনও তারা আসেনি। আমি সেটা তাদের দোষ দিই না, আমি সেটা বলছি এই জিনিসটা আমরা আয়োজন করেছিলাম, ব্যবস্থা করেছিলাম, এবং সেটা কিন্তু শেখ হাসিনার নির্দেশে বের করেছিলাম, কিন্তু আমাদের লোকেরা করতে দেয়নি।
জাকির ভাই, আপনাকে দেখতে পাচ্ছি আপনার মেয়ে আপনার পেছনে, আপনি ওকে কোলে নিয়ে বসুন, অসুবিধা নাই।
আমি আসলে সরি, আমি বাসায় তো, আমি যদি অফিসে চলে যেতে পারতাম বেটার হতো।
না, না অসুবিধা নেই। আপনি আপনার মেয়েকে কোলে নিয়ে বসুন। কোন অসুবিধা নাই। কোন অসুবিধা নাই। হ্যাঁ, জাকির ভাই, আমরা কি এরকম ঝগড়াঝাটি করতে থাকবো? নাকি আমরা সামনের দিকে আগে বাড়বো? আপনারা কি চিহ্নিত করতে পেরেছেন আপনাদের এখন শত্রু কারা?
ধন্যবাদ সুলতান আপা, আমি আপনাকে একটু কারেকশন দিচ্ছি। এখানে ঝগড়া ঝাঁটি না, আমরা আলোচনা করছি। অবশ্যই সিদ্দিক ভাই he is a respected person, আমার উনি বয়োজ্যেষ্ঠ মুরব্বী, with due respect to him আমরা আলোচনা করছি। এটা কোনো ব্যক্তিগত না, আমরা এখানে একটা আলোচনার জন্য আলোচনা করতেছি, যেটা with due respect to him. So এটা ঝগড়া যদি মনে করেন, এটা ঝগড়া না, আমরা কাউন্টার কথা, এটা কাউন্টার কথা বলছি।
না না, ঝগড়া না, এটা ঝগড়া না, এটা ঝগড়া না, না না, ঝগড়া না।
সো আপনি এটাকে ঝগড়া হিসাবে যদি ট্রিট করেন এটা ঠিক না।
মানে না, না, আমি আচ্ছা, আমি আমার শব্দ এক্সপাঞ্জ করলাম, হ্যাঁ?
Thank you, thank you.
বললাম যে এরকম এরকম বিতর্ক করতেই থাকবো? একটা তো সামনের দিকে আগে বাড়তে হবে, তাই না? তো আপনারা এখন আপনাদের শত্রু মানে আওয়ামী লীগই কি এখন আপনাদের প্রধান শত্রু নাকি অন্য কেউ আপনাদের প্রধান শত্রু?
হ্যাঁ,
আপনারা সেটি চিহ্নিত করতে পেরেছেন কিনা?
রাজনীতিতে বা রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় রাজনীতির বাস্তবতায় আপনি চিরশত্রুতা বলতে কোনো কিছু নেই। আজকে যে আমার কর্তৃক পরম ঘৃণিত, সেই এক সময় আমার কর্তৃক সমাদৃত হবে। সো রাজনীতিতে যেরকম শেষ বলে কোনো কথা নাই, আবার এটাও সত্য অনেক রাজনীতিক এবং রাজনীতিবিদের রাজনীতি তার জীবদ্দশা শেষ হয়ে যায়। এটা আমাদের বাংলাদেশের ইতিহাসে আপনি দেখেছেন। সো আমাদের শত্রু কারা, যেটা আমাদের শত্রু, বিএনপির শত্রু হলো আপনি যেটা বলছেন একটা বিশেষ দল আওয়ামী লীগের কথা বলেছেন, বিএনপির শত্রু আপনি আওয়ামী লীগ না, বিএনপির শত্রু হলো দেশ বিরোধী যারা কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, গণতন্ত্র হরণকারী যারা, ভোটাধিকার হরণ যারা করেছে, জনগণের সম্পদ যারা তছরূপ করেছে, বেগম পাড়া বানিয়েছে, এরা হলো বিএনপির শত্রু। বিএনপি জনগণ, বাংলাদেশ, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের অখণ্ডতা এবং এই যে আমরা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে একটি স্বনির্ভর, আধুনিক এবং গণতান্ত্রিক বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে আমরা পরিগণিত করতে চাই। এই যে আপনি আজকের যে ছাত্রদের সমাবেশে তারেক রহমান বলেছে, আমরা বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া বা আমেরিকা বা কানাডা দেখতে চাই না, আমরা দেখতে চাই বাংলাদেশের জনগণের মধ্যে দিয়ে বাংলাদেশের জনগণের সমৃদ্ধি এবং বাংলাদেশকে মহান মুক্তিযুদ্ধের চেতনার যে বাংলাদেশ, সেই চেতনার বাংলাদেশ, সেই আর্থ সামাজিকভাবে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ হিসাবে আমরা বাংলাদেশকে দেখতে চাই। আমরা বাংলাদেশকে বাংলাদেশ হিসাবেই দেখতে চাই, আমরা বাংলাদেশকে অন্য কোনো দেশের মতো।
তো আপনার কি মনে হয় আওয়ামী লীগকে ছাড়া আপনারা সেই পথ পাড়ি দিতে পারবেন? বাংলাদেশ যতবার সংকটে পড়েছে, ধরেন ৯১ এ যদি গণ-অভ্যুত্থান ধরি, এরশাদ বিরোধী আন্দোলন, আওয়ামী লীগ বিএনপি একত্রিত ছিল। ফলে এরশাদকে উৎখাত করা সম্ভব হয়েছে। আমরা যদি ১/১১ সরকার ধরি, আওয়ামী লীগ বিএনপি এত এই ২১ আগস্ট গ্রেনেড হামলার পরেও তারা কিন্তু দেশের স্বার্থে ঐক্যবদ্ধ হয়েছিল। আজ বাংলাদেশে যেখানে দাঁড়িয়ে আছে, আপনার কি মনে হয় ভবিষ্যতে এরকম কোনো সুযোগ আছে? দেখেন সম্ভাবনা?
অবশ্যই বাস্তবতা হলো বাংলাদেশের রাজনীতির মাঠে, রাজনীতিক অঙ্গনে যে প্রতিযোগিতা, আপনারা জানেন সার্ভাইভেল অফ the fittest, যেটা বাস্তবতা, যে বীরের পদাঙ্ক তকলে গণতন্ত্র, গণতান্ত্রিক অগ্রযাত্রায় যে আজকে যে প্রতিযোগিতা চলছে, আপনি জানেন আমাদের বাংলাদেশের রাজনীতিতে অনেক সমৃদ্ধশালী দল, অনেক প্রতিষ্ঠিত দল আজকে তারা মিউজিয়ামে চলে গিয়েছে। যেমন মুসলিম লীগের কথাই ধরেন, যে বাংলাদেশে যদি ভোট হয় একটা আসনও মুসলিম লীগের নাই, কিন্তু এই মুসলিম লীগ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ব্রুট মেজরিটি জনগণের প্রতিনিধিত্ব করেছিল। সো বাংলাদেশ,
মুসলিম লীগ না, পূর্ব পাকিস্তানের।
হ্যাঁ, পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ হওয়ার পরও এই মুসলিম লীগ আপনি জানেন এরা আস্তে আস্তে এদের পরিণতি আজকে মিউজিয়ামে ওরা চলে গিয়েছে। সো বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী যেটা মাঠে আপনি যেটা বলেছেন, সেটা রাজনৈতিক মাঠে প্রতিযোগিতায় তাদের রাজনীতিতে পরীক্ষা দিয়ে তাদের অতীত কর্মকাণ্ড সকল কিছুর মধ্যে দিয়ে আপনার মাঠে যখন প্রতিযোগিতা হবে, সেই প্রতিযোগিতার মাঠে আমরা প্রমাণ করব কে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল হবে।
জি, জি।
এবং সেই প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার জন্য হলো একটা ফ্রি ফেয়ার একটা ইলেকশন। সেই ফ্রি ফেয়ার ইলেকশনে এই যে আজকে ইনক্লুসিভ একটা ইলেকশন, সো আমরা বাংলাদেশে আমরা অনতিবিলম্বে একটা ইনক্লুসিভ
না, আওয়ামী লীগকে বাদ দিয়ে কি ইনক্লুসিভ নির্বাচন হয়?
আওয়ামী লীগ বলতে এখানে এসে আপনি যদি বলেন আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগ এখন যেরকম মানে আমাদের আদালতের মধ্যে দিয়ে তাদের কর্মকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত, আমাদের যে জুডিশিয়ারির যে অর্ডার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবে না। সো ওয়েট আনটিল that, বিচার হোক, বিচারের মধ্যে দিয়ে যে এই যে যেটা আপনাকে বলে ট্রান্সপারেন্ট আওয়ামী লীগ বা এই যে স্বচ্ছ আওয়ামী লীগ আপনি যেটা, এটা তো মাঠে এর আগেও কথা হয়ে উঠেছিল যে সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে, সোহেল তাজ অনেকের নেতৃত্বে যে স্বচ্ছ, একটু আগে সিদ্দিক ভাইকে অনেক ধন্যবাদ, উনি স্বীকার করেছে যে ওদের পররাষ্ট্রমন্ত্রী তখনকার ওই যে গণতান্ত্রিক ডায়ালগটাকে বন্ধ করে দিয়েছিল। সো এরকম এই যে ইভিল লোকগুলা যতক্ষণ পর্যন্ত রাজনীতি মাঠ থেকে বিদায় না নিবে, সো এটা আমি মনে করি যে আওয়ামী লীগের এখনো উচিত এই যে যারা অপরাধ করেছে, এই যে যারা এই যে আপনার মরণাস্ত্র ব্যবহার করেছে বাংলাদেশের এই যে নিরীহ ছাত্র জনতা, শিশু 104 জনের উপরে শিশু মারা গিয়েছে এই জুলাই বিপ্লবে, এই যে যারা এই কাজগুলা করেছে এদের বিচার হওয়ার পরে অবশ্যই আওয়ামী লীগ বাংলাদেশের নিয়ম অনুযায়ী, গণতান্ত্রিক এবং সংবিধানের নিয়ম অনুযায়ী বাংলাদেশের রাজনীতি করবে, বাট অপরাধের আগে বিচার হতে হবে।
জি। জি, এখন অপরাধীর বিচার করার জন্য আগে তো হইতে হবে তদন্ত। তদন্তই তো হলো না। যাই হোক, ওইটা নিশ্চয়ই আমরা আরেকদিন আলোচনা করব। ডক্টর সিদ্দিকুর রহমান, সজীব ওয়াজেদ জয় বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে একটি অংশ, একটি গোষ্ঠী চায় দুই দলেরই শীর্ষ নেতৃত্ব বদলাতে। আজকে যখন তারেক রহমান দেশে আসতে পারছেন না এবং তিনি অসহায়ভাবে বলছেন যে তিনি সেটি ব্যাখ্যাও করতে পারছেন না যে তিনি কেন ফিরতে পারছেন না, তার বক্তব্যটি কি সঠিক হয়ে যাচ্ছে কিনা? ১ নম্বর। ২ নম্বর, আপনার কি মনে হয় যে -4 এর কথা যে আমরা শুনতে পাচ্ছি সেখানে সজীব ওয়াজেদ জয়ও কি মাইনাসের তালিকায় আছে কিনা?
এটা উনি বলছেন, ওনার মন্তব্য উনি করেছেন, এর ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। ওনারা হলো দুইজনই আমাদের দুই দলের ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে সবাই বলে থাকি আমরা। এখন তাদের অবস্থান কি হবে, আমার মনে হয় আমার অবস্থান থেকে সেটা নির্ধারণ করা বা সেটাকে নিয়ে আলোচনা করা, আমার মনে হয় অতটুকু ইনফরমেশন আমার কাছে নাই বা অতটুকু আমি যেতেও পারবো না আমার অবস্থান থেকে।
জি, বুঝতে পেরেছি।
তবে আপাত দৃষ্টিতে যা মনে হচ্ছে, যেহেতু আলোচনা বা শেষ মুহূর্তে এসেছি, ওই সবাই যে বলে যে নির্বাচন হবে না, হবে কি হবে না ফেব্রুয়ারিতে, তো সেটা মনে হচ্ছে প্রতিদিনের ঘটনায় এটা প্রতীয়মান হতে যাচ্ছে যে ইউনূস সাহেব উনি বুঝে বলুন বা কনসাসলি বলছেন কিনা জানি না, যে তাকে 5 বছর চায়, 10 বছর চায়, 50 বছর জনগণ চায়, সেই পথে উনি হাঁটছেন কিনা বা সেই পথে হাঁটার জন্য যা করার উনি তাই করছেন। সেটা হয়তো আমরা যতটুকু বুঝেছি, আমরা তার ডাইরেক্ট এনিমি হিসেবে তারা আমাদের সে লক্ষ্য করেছে এবং সে হিসেবে যত যা করা আমার বিদ্বেষ করছে। আর তার সুবিধার জন্য উনি লন্ডনে যে ওনাদের চেয়ারম্যান সাহেবের সাথে, অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে, সেটা এখন মনত থেকে বলেছে নাকি তার স্ট্র্যাটেজিক যে প্ল্যান, লং টার্ম প্ল্যান আছে সেখান থেকে বলেছে, সেটা আমরা মনে হয় দেখার সময় এসে গেছে। এই মাসের মধ্যে হয়তো অনেক কিছু দেখতে পারবেন। তার মানে বিএনপিতে এক সময় তো তারা দাবি করেছিল ডক্টর খলিলুর রহমান সহ আরেকজনের পদত্যাগ, আবার সেই খলিলুর রহমান সাহেবকে নিয়েই ইউনূস সাহেব আমাদের চেয়ারম্যান সাহেবের সাথে বসলেন লন্ডনে, আমরা দেখলাম হাসি মুখে কথা বলতেছে, আলোচনা হয়, স্বাভাবিক রাজনীতিতে এটা হয়। সর্বোপরি যেটা বলতে চাচ্ছি, সবই মানে সঠিক করে বলা যে আমরা এটা করতে যাচ্ছি, আমরা এটা করব। আমি প্রথমে একটা কথা বলেছি, বিচিত্র বৈচিত্র্যময় আমার মানুষগুলো খুবই কঠিন। বাংলাদেশের রাজনীতি বিশ্বের অন্য কোনো রাজনীতিটা মিলে না, জানেন। পার্শ্ববর্তী দেশ নেপালও তো একই ঘটনা ঘটেছে। তারা কি করছে, আমরা কি সেটা করতে পেরেছি? পারিনি। তারা যেভাবে পথ চলছে, আমরা কি সেভাবে চলছি? তাহলে এবং এই ঘটনা ঘটলো যে ঘটেছে, এটা যে শুধু আমরাই ঘটিয়েছি বা আমরা বিএনপি, জামাত বা অন্যরা যারা আছে তা না, এর সাথে তো সারা বিশ্বের কিছুটা ইন্টারেস্ট রয়েছে। আমি কোন দেশকে ইঙ্গিত করে আমি কথা বলতে চাচ্ছি, এটা আমরা সবাই জানি কে কি করছে, কে কি করতে পেরেছে, কতটুকু করেছে এবং কতটুকু করছে।
জি।
এই সব কিছু বিবেচনা রেখেই আমরা যত বড় বড় কথাই বলি না কেন, আমরা 15 বছর দেশ চালাচ্ছি, আমার মনে হয় সমান সমান দেশ চালাচ্ছেন। বিএনপি জিয়া রহমান সাহেব থেকে শুরু করে তারাও দেশটা কম পরিচালনা করেন নাই বোধহয়, আমরা হয়তো একটু বেশি। তা আমরা জানি, এবং আমরা যারা যেহেতু করেছি আমাদের দোষ ত্রুটি থাকবে, আমাদের যেরকম দোষ ত্রুটি আছে, ওনারা তো একেবারে সাকসেসফুলি চালিয়েছেন, ওনাদেরও দোষ ত্রুটি আছে, ওনারা মাঝে মাঝে সে স্বীকারও করেন, আমরাও স্বীকার করছি যে দোষ ত্রুটি আছে। তা না হলে আমাদের এই যে আজকের যে অবস্থা, এটা আমাদের নিজেদের দোষ ত্রুটির জন্য হয়েছে। আমরা ঠিক মতো একটা কোটা আন্দোলন, এটা কোনো আন্দোলনই না, এই আন্দোলনটাকে আমরা সঠিকভাবে মোকাবেলা করতে পারি, এটা সব ব্যর্থতা আমাদের। তা নাহলে আজকে সমস্ত, আজকে আমরা টক শোতে আমার কথা বলতে হতো না যদি আমরা সে কোটা আন্দোলনের কথা কি এখন আছে? কই তারা? সে কোটা আর নাই, কিন্তু এখন অন্যদিকে চলছে।